এইবারের শীতে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল যদি এখনও তৈরি করে না থাকেন তাহলে কিন্তু আপনি অনেক বড় স্বাদের একটা খাবার মিস করে ফেলবেন। তাই দেরি না করে এখনই ট্রাই করুন। এটা বানানো খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। বাড়িতে মাছ মাংস না থাকলে খুব সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো বানানোর জন্য আমাদের লাগবে সিদ্ধ ডিম। আমি এখানে 5টি সিদ্ধ ডিম নিয়েছি। এরপর সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে মেখে নিতে হবে। তো মশলার সাথে ডিমটা মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর একটা ব্লেন্ডারের জারে হাফ ইঞ্চির মতো আদা, 1 টেবিল চামচের মতো রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ, 2টি ছোট সাইজের পেঁয়াজ। এখনই সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিতে হবে। এরপর একটা কড়াই গরম করে সেখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মেখে রাখা ডিমগুলোকে দিয়ে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। তো যখন ডিমগুলো লালচে কালার হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো আমার এখানে ডিমগুলো লালচে কালার হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টি আলু, একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছি সেই আলুগুলো। তারপর যতক্ষণ না দুই পাশে হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমি এখানে লবণ আর হলুদ দিলাম না, যেহেতু ডিমটা ভাজার কারণে তেলের ভিতরে লবণ আর হলুদ আছে, তাই আমি এখানে লবণ আর হলুদ দিলাম না। আলুগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি একটা ফুলকপি দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে দুই পাশে হালকা একটু লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো যখন ফুলকপিটা হালকা লালচে কালার হয়ে যাবে তখন ফুলকপিগুলোকেও তুলে নিব। তারপর কড়াইতে আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে 2টি শুকনা মরিচ আর 2টি ছোট এলাচ, 2টি লবঙ্গ, 3টি ছোট দারুচিনির টুকরা দিয়ে কিছুক্ষণ হালকা ভেজে নিতে হবে। যখন মশলার ভেতর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন আগে থেকে তৈরি করে নেওয়া মশলাটাকে দিয়ে দিব। তারপর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর সেখানে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিব। তারপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই যে দেখুন, যখন উপরে একটু তেল উঠে আসবে তখন এখানে ব্লেন্ডারের জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। তারপর মশলাটাকে যতক্ষণ না তেল উপরে উঠে আসে ততক্ষণ কষিয়ে নিব।
তো যখন উপরে তেল উঠে আসবে তখন এখানে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দিতে হবে। তারপর মশলার সাথে ফুলকপি আর আলুটাকে খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মশলার সাথে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাতে পারবেন ততই কিন্তু ফুলকপি আর আলুর তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। তো কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এখানে আমরা ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ করব। তাছাড়া যেহেতু ফুলকপি আলুর ঝোল, একটু ঝোল ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। তারপর ঢাকনাটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিট পর সরিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। তারপর আবারও লো আঁচে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তো এইবারের শীতে যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই একবার তৈরি করে দেখবেন, দেখবেন খেতে খুবই খুবই মজা লাগবে।